পটুয়াখালী জেলার রাংগাপালি উপজেলার নয়াচরের শতাধিক মানুষের দীর্ঘদিনের দুর্ভোগ পোহাতে হচ্ছে। প্রতি বছর এই সর্বনাশা মে মাস আসলেই সাগরের জোয়ারের চাপ বেড়ে যায়, ভেসে যায় ভিটেবাড়ি সহ সয় সম্পত্তি। নয়াচরের মানুষ গভীর দুশ্চিন্তায় ও পানিবন্দী হয়ে পড়েছেন। ভেসে নিয়ে যাচ্ছে মানুষের ঘরের মাটি, গরু, ছাগল, গাছগাছালি সহ অসংখ্য স্থাপনা। অনেক মানুষ সাগরের লঘুচাপ বৃদ্ধির কারণে পানিবন্দী হয়ে পড়েছেন। স্থানীয়রা বলেছেন, এখানে বেড়িবাঁধ না থাকার কারণে প্রতি বছর শতাধিক মানুষের বাড়িঘর, জীব বৈশিষ্ট্যের উপর প্রভাব বিস্তার করে। অনেক মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছেন। এই এলাকার মানুষের জীবন জীবিকা এখন প্রকৃতির দয়ার ওপর নির্ভরশীল হয়ে পড়েছেন।
মনে করেন পানি আইয়া সব কিছু ঘরে ঘরে লইয়া গেছে, আমরা যে দাঁড়াম এরকম কোনো জায়গা নাই। মনে করেন কালকে থেকে, কালকে রাত থেকে হাঁস, মুরগি, গরু, বাছুর সব নিয়ে গেছে স্যার। আমরা গরিব মানুষ, খাইতে আমরা ই করছি, কামাই করে এটি জোগাড় করছি, কিন্তু আমাকে এটি সব নিয়ে গেছে। এখন আমরা অসহায়, বুঝছেন? বছর ধরে বেড়িবাঁধ দিয়েছে, বুঝছেন, দিলে ভাঙ্গিয়া প্রত্যেক বছরই আমাদের এইভাবে নিয়ে যায়, ক্ষতি হয়ে যায় প্রত্যেক বছরই। আর সরকার তো বলছে ব্লক দেবে, ব্লক দেবে, কিন্তু দেয় না। আজকে 3-4 বছর ধরে আমরা এই জায়গায় এরকম রাস্তা বেড়িবাঁধ ভাঙে আর এইভাবে আমাকে মনে করেন ক্ষতি হয়।
আমার মেয়েটা পোলা পুতুল
এরকম কোনো আমাকে সিকিউরিটি নাই, আর আমাকে কেউ জায়গাও দেয় না, যাগো টাকা পয়সা জায়গা আছে হ্যাঁ আমাকে দেয় না।
এরকম জায়গা তো থাকতে হয়।
আমরা থাকলে তো ভাঙ্গে নিয়েই যাইতাম, হ্যাঁ কি এই জায়গায় মরার প্রতি বসে থাকতাম?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ।